বাসায় যদি বাচ্চারা সুস্থ না থাকে তাহলে কোনো কাজেই মন বসে না, কোনো কিছুতেই যেন ভালো লাগে না। প্রত্যেকটা বাচ্চারই মনে হয় এই সিজনে প্রচুর জ্বর, ঠান্ডা, কাশি এগুলো লেগেই আছে দেখছি। তো আমার বাচ্চাটাও বেশ কিছুদিন যাবত অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে রিকভারি করছে, তাই জন্য একটু ভিডিও করতে পারছি আর কি।
নর্মালি ছেলেকে হচ্ছে ডাক্তার টাক্তার বিগত দুই বছর দেখানো লাগেনি, মানে মোটামুটি যেই ওর যে প্রবলেমগুলো হয় আমি ওষুধ দিয়ে দিলেই ঠিক হয়ে যায়। নর্মালি নাপা বা অন্য কোনো ওষুধ দিলে ঠিক হয়ে যায়। বাট এবার জ্বরটা এত বেশি ভয়াবহ হয়েছে যে ওকে ডক্টরের কাছেই নেওয়া লেগেছে। প্লাস নাপা তো দিয়েইছে চার চামচ, এখানে একটা গ্যাসের ওষুধ ছিল, যদি গ্যাস প্রবলেম হয় তখন দিয়েছিল। আর একটা হচ্ছে অ্যান্টিবায়োটিকে যেতে বলেছিল যদি কোনো সমস্যা হয়, আর কিছু টেস্ট টেস্ট এগুলোও দিয়েছিল। তো ওগুলো আর করা লাগেনি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। তো তার আগে মোটামুটি ঘরোয়া ট্রিটমেন্ট আমি দিয়েছি। আর হচ্ছে আমি নর্মালি হচ্ছে নাপা টাপা দিয়ে, আমি বিশ্বাস করি যে খাবার খেতে পারলে সে হান্ড্রেড পারসেন্ট সুস্থ হয়ে যাবে, আমার এতটুকুন বিশ্বাস ছিল আর কি। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, তো রিকভারি করছে আর কি আস্তে আস্তে। প্রত্যেকটা বাচ্চারই দেখলাম এত বেশি জ্বর হচ্ছে, মানে শিশু ডাক্তারের কাছে গেলে বোঝা যায় যে কতটা বেশি কষ্টে আছে বাচ্চারা, আসলে ওদেরই বেশি প্রবলেমটা হচ্ছে আর কি। তো মাশাল্লাহ একটা নাপা দিয়েছে, এটা নাপাতেই আর কি কাজ হচ্ছে। তো আপনাদের বাচ্চাদের অনেক বেশি সাবধানে রাখবেন এই টাইমটায়, কারণ এই টাইমটায় প্রচণ্ড ডেঞ্জারাস একটা মোমেন্ট যাচ্ছে প্রত্যেকটা বাচ্চার জন্যই। আমার খুব ভয় লেগে গিয়েছিল যে এত জ্বর আমি ওর মানে লাইফ টাইমে দেখি নাই, বিগত দুই বছরে দেখি নাই। তো অনেককেই শুনছি যে বাচ্চারা অসুস্থ হচ্ছে, তো খুব বেশি সাবধানে থাকবেন। বাচ্চাদের নিয়ে আসলে অনেক রিস্ক, বড়রা তো রিকভারি করতে না পারলেও বলতে পারে এটা ওটা প্রবলেম, বাচ্চারা তো আসলে বলতেও পারে না ওভাবে। তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো দোয়া করবেন আমার ছেলেটার জন্য সবাই।
তো এগারোটার দিক, দশটা এগারোটার দিক হচ্ছে ফলের একটু জুস দিব। আমি চেষ্টা করছি প্রচুর পরিমাণ লিকুইড খাওয়ানোর। ডাক্তার বলেই দিয়েছে যে নর্মালি হচ্ছে একটু একটু করে কিছু না কিছু খাওয়াইতে। তো আমি হচ্ছে প্রচুর লিকুইড জাতীয় জিনিস খাওয়াচ্ছি, চেষ্টা করছি আর কি। যেহেতু খাবার খেতে চাচ্ছে না, যেহেতু রুচি একদমই কমে গেছে, আর যে পরিমাণ জ্বর, একশো দুই জ্বর টর হলে খাওয়ার আসলে যে ওইরকম রুচি থাকে তাও না। তো চেষ্টা করছি একটু পরপর হচ্ছে যে কোনো লিকুইড, ফলের জুস, ডাবের পানি, নর্মাল পানি, তবে স্যালাইনটা দিচ্ছি না, নর্মাল পানিটাই হচ্ছে আমি প্রেফার করছি, লেবুর শরবত, যাতে করে হচ্ছে মুখে একটু রুচি হয়, ভিটামিন সিটা আর কি যায়। তো এভাবে করে আমি মালটার জুসটা করে দিই ওকে সব সময়।
যাতে করে ভিটামিন সিটাও পায় আর লিকুইডটাও গেল। তো এক কাপের মতো জুস হবে, একটু পরে আবার ডাবের পানি করে দিব। তো দেখা যাক, দোয়া করবেন সবাই। আর সবাই হচ্ছে বাচ্চাদের এই টাইমে জ্বর হোক বা না হোক ভিটামিন সি জাতীয় খাবার, লিকুইড জাতীয় খাবার তারপরে চেষ্টা করবেন খাওয়াতে একটু পরপর। আর আরও কিছু টিপস আমি শেয়ার করার চেষ্টা করছি, যেগুলো আমি ভুক্তভোগী হয়েছি আর কি। আমার মনে হচ্ছিল যে আগেই করে ফেলা উচিত ছিল, তো সেগুলো হচ্ছে আমার করতে একটু দেরি হয়ে গেছে, যার কারণে মনে হচ্ছে সমস্যাটা হলো আর কি।
ডাবের যা দাম, তারপরও চেষ্টা করছি যে একটু ডাব কিনে খাওয়াতে। একটা ডাব প্রায় দেড়শো টাকা, একশো আশি টাকা এরকম করে নিচ্ছে। মানে কিছু করার নাই, আসলে পরিস্থিতির শিকার আমরা। তো চেষ্টা করছি হচ্ছে লিকুইডের মধ্যে বিভিন্ন ফলের জুসের সাথে ডাবের পানিটাও দেয়া, নর্মাল একদম প্লেন যে ওয়াটার সেটাও দেওয়ার চেষ্টা করছি। আর এখানে হচ্ছে চুল কেটে হচ্ছে একদমই আমি ছোট সাইজ করে ফেলেছি। ওর জীবন দশায় মনে হয় এটা প্রথমবার যে আমি এত ছোট করে ওর চুল কেটেছি। ইউজুয়ালি আমি কখনোই এত ছোট করে চুল কাটি না, কিন্তু এবার বছর এত গরম পড়েছে কিছু করার ছিল না আর কি। তো আপনারা চেষ্টা করবেন বাচ্চাদের চুল কেটে একদম ছোট রাখার। আর এখানে মিড টাইমে হচ্ছে আমি একটু স্ন্যাক্স দিচ্ছিলাম, কেক, যাতে খেতে পারে আর কি। তো আমার কাছে মনে হচ্ছিল যা একটু যদি একটু পেটে টেটে যায় তাহলে অ্যাটলিস্ট মানে ক্ষুধাটাও লাগবে কম। আর আমার কাছে মনে হয় খাওয়া দাওয়া করতে পারলে জ্বরটাও দ্রুত হচ্ছে সেরে যাবে। আর এখানে হচ্ছে জানি খুবই আনহেলদি, এই ওয়েদারে এত অয়েলি ফুড না দেওয়া ভালো, তারপরে হচ্ছে ও তো কিছুই খেতে পারছে না। দেখা যাচ্ছে আমি বাসায় যেটাই রান্না করছি একবার বা দুইবার নিয়ে এরপর আর বলছে মাম্মা খেতে পারছি না। তো ভাবলাম যে একটু চিকেন পোলাও, মোরগ পোলাও এই টাইপের খাবার যদি খায় তাহলে অ্যাটলিস্ট পেটের মধ্যে তো খাবার যাবে। মানে সলিড খাবার না খেতে পারলে আপনি যতই ওষুধ দেন না কেন সুস্থ হয় না। তো সেই চিন্তা থেকেই আর কি দেয়া। আর এখানে রান্নাবান্না করতে পারছিলাম না, মা হচ্ছে কিছুটা তরি তরকারি পাঠিয়ে দিয়েছে। এখানে ইঁচড় চিংড়ি দিয়েছে, সাজনা দিয়েছে আলু দিয়ে রান্না করে। আর আমার বাসায় কিছু লেফট ওভার তরকারি ছিল, সেগুলা দিয়েই চালিয়ে নিয়েছি আর কি। তো এই সিজন ছাড়া তো এই সবজিগুলো খুব বেশি পাওয়া যাবে না, ইঁচড় বিশেষ করে। ইঁচড়টা তো খাওয়া খুবই হ্যাসেলের ব্যাপার, তবে খেতে ভালো লাগে আর কি। খুব বেশি আহামরিও না, আমার কাছে মোটামুটি লাগে। আর সাজনা তো জাতীয় সবজি হিসেবে দাঁড়িয়েছে। আর আপুদের বাসা থেকে প্রচুর সাজনা এনেছে, আমার শ্বশুরবাড়ি থেকে এনেছিল, প্লাস আপনাদের ভাইয়া কিনে। তো সাজনা আমাদের বাসায় মোটামুটি সাত দিনের পাঁচ দিন থাকবেই কোনো না কোনোভাবে। এমনি মেন ডিশ হিসেবে না, নর্মালি আমরা রান্না করি সাজনা। তো এখানে বিকালে স্ন্যাক্স হিসেবে একটু নুডলস পাকোড়া করছিলাম, যদি একটু খায় যদি একটু খায়, কারণ আমার ছেলে হচ্ছে অসুস্থ হলে সবার আগে ও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। আমার মনে হয় সব বাচ্চারাই এমনই করে। তবে আমার দাদু একটা কথা বলতেন যে খাওয়া দাওয়া করতে পারলে সুস্থ হয়ে যাবা, এরকম আর কি। বলতো যে পেট ভরে ভাত খাও, জ্বর চলে যাবে। তো আমি আসলে এই জিনিসটা বিশ্বাস করি মনে প্রাণে <chuckles> যে খাওয়া দাওয়া করতে পারলে সুস্থ হয়ে যাওয়া যায় আর কি। তো এই রেসিপিটা অনেক আগের, মানে আপনারা হয়তো দেখেছেন নুডলস পাকোড়ার একদম ফুল রেসিপি একটা দিয়েছিলাম। খুবই ক্রিস্পি হয়, একদম মনে হয় চিপসের মতন খেতে। তো চাইলে কিন্তু রেসিপিটা দেখতে পারেন, নুডলস পাকোড়া দিয়ে সার্চ করলে আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর খুবই টেস্টি হয়, এটা ইউনিক একটা রেসিপি। তো এটা ভাবছিলাম যে একটু করে দেই, কারণ আমি দেখেছিলাম যে ও পছন্দ করেছে, খেয়েছিল। তো এভাবে কি ভেজে দিয়েছিলাম যাতে খেতে পারে, তবে ব্যর্থ, একটাই খেয়েছে অনলি, কারণ খেতে পারছে না কিছুই। মনে হচ্ছে যে খেতে পারবে অনেক কিছু, মানে মনে বলছে যে এটা খাবো ওটা খাবো, বাট খাচ্ছে না কিছুই, এরকম আর কি। তারপরও মার মন তো দেখা যায় যে চেষ্টা করি, নিজে অসুস্থ থেকেও চেষ্টা করি যে না একটু দিলে পরে হয়তো বা খেতে পারবে। তো একদম শেষমেশ যেটা করেছিলাম, একটু পিৎজা এনে দিয়েছিলাম ডোমিনোস থেকে, দেখি যে খাই কিনা। তো সেটাও একই অবস্থা, খুব বেশি এক্সাইটেড ছিল সে যে খাবে, তারপরে আর যে লাউ সেই কদুই হয়েছে। পিৎজা জিনিসটা কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে আহামরি একদমই ভালো লাগে না। মানে আমার কাছে মনে হয় এর থেকে আমি যদি নর্মাল যে স্ন্যাক্সগুলো আছে, বার্গার বেশি মজা লাগে এর থেকে, পিৎজা থেকেও। তো যাই হোক, এভাবেই দিনটা কাটালাম। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আসলে ভিডিও করতে পারছি না, বুঝতেই পারছেন, বাচ্চা অসুস্থ থাকলে ওকেই সময় দেওয়া লাগে। আমি আমার বাসার রান্নাটাও ঠিকঠাক করতে পারছি না, দেখা যাচ্ছে একটু সরলেই কান্না শুরু করে দেয়। তো এভাবেই আর কি চলছে। তো দোয়া করবেন সবাই, আর সবাই অনেক বেশি সাবধানে থাকবেন। ওয়েদারটা খুবই খারাপ, অনেক বেশি গরম বাহিরে। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ।